এ বাবা, এত কেউ কাঁদে নাকি? রীতিমতন যুদ্ধ হলো, যুদ্ধ। আর একজন দেখো দাদার সাথে বসে আছে গাড়িতে সামনে। এ ছোট্ট নিনি কোলে নিচ্ছে তো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সানডে, আর দেখতেই পাচ্ছ কিচেনে আমি আর কাকিমা দুজনে মিলে আজকে তোড়জোড় করছি। আমি সব মেখে মুখে দিয়েছি, ওই দেখলেই তো ওইগুলো দিয়ে। আর ওদিকে মেয়েরটাও বসিয়ে দেবো, তার কারণ আজকে একটু ছোটদের বাড়িতে যাওয়ার প্ল্যান আছে, তাই জন্য তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নিচ্ছি। যাবো সেই বিকেলে ঠিকই, কিন্তু তাও করে এগিয়ে রাখছি আর কি। আজকে মেয়ের করবো চিকেন স্টু।
ঠিক আছে।
হ্যাঁ, এই এই এগুলোকে না একটু এরকম লম্বা লম্বা করে কেটে নাও এগুলোকে। আর এখানে হয়েছে আমাদের, জানোই তো রবিবার মানেই চাউমিন। আর এই একদিকে বসাবো চা, মেয়েরটা বসিয়ে নিই, তারপরে হচ্ছে চাটা বসাবো। মেয়ের সবজি বলতে আজকে আছে মিষ্টি আলু, পেঁপে, আর আছে গাজর, বিন, সবই আছে, ক্যাপসিকাম। এরপর না ইয়ে আগে এটা দেবে, রসুনটা দিয়ে দাও।
কে
তেলে স্টুতে সবসময় তেলে রসুনটা দিতে হয় আগে, ঠিক আছে? আজকে আমি করছি আদা লবঙ্গ দিয়ে চা। আচ্ছা আমিও একটু চা খাবো সকালে ভাবছি। মা বাবা চাটা, এ এত চা আমি খাবো না, মাকে আরো দিয়ে দাও। আমি সকালে এমনি চা খাই না, বুক জ্বালা করে।
আচ্ছা জানবো, দেখো
হ্যাঁ এতে আর একটু ঢুলে দাও, ব্যাস। মা চা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও আগে। তোমাকে চাউমিন দেবো?
দাও।
প্লেটটা ধো।
আচ্ছা দেখো জলটা বসিয়ে দিতে আর একটু কষবো।
রেডি আছে। হে মাম্মাম, ইয়ে good morning মামাম, সে গুড মর্নিং।
Good morning.
আলে বাবালে, আজকের পাপা জব্দ হয়ে গেছে মামামের কাছে।
I করছি।
হুম, এটা কি কালার করছো?
ইয়ে
না ওটা কি?
হানিবি।
না, লেডি বাগ।
ইয়েতে পাই।
হুম,
বিটল বোকা মামু।
বিটেল বিটকেল বিটকেল। আমি তো নিচে ছিলাম, আমি তো নিচে ছিলাম আর মেয়ে নটার সময় উঠে গেছে, এখন ঘড়িতে বাজে দশটা দশ।
হানিবি বললি তো
মেয়ে উঠে রাজদীপকে তুলেছে, বলছে পাপা উঠতেই হবে, আমি কালার করবো। ওই জন্য আমাকে আর ফোন করে ডাকেইনি, জানে উঠতেই হবে যেকালে আর মাকে ডেকে লাভ। তাই তো। কটায় ঘুমিয়েছিস কালকে?
চারটে।
চারটে? সারা ধরে চারটে দশ।
চারটে না, কোনো সাড়ে চারটে।
হ্যাঁ, আমি তো তখন দেখলাম চারটে দশ, আমি আর বললাম সারা রাত ধরে সিনেমা দেখবে, সন্ধ্যাবেলা আর ঘুমাবে।
আজকে তো ছেড়ে দিই বাড়ি যাবো।
কটার দিকে যাবি? মু যাবে না, মু পরীক্ষা, আন্টি আসবে।
কেন? হুম, কপালে নেই।
ও বেচারা বনুকে একবারও দেখেনি, কান্নাকাটি করছে। ও সামনেই পরীক্ষা, এই মাসেই পরীক্ষা ওর। মামা এবার ওঠ, মুখ ফুক ধুতে হবে। আমি বিছানা এটা খুলি, মশারিটা, ওই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ। ওটা তো আমার চাউমিন, তোমার জন্য তো এইটা। মামার জন্য এখন একটু চিকেন স্টু দিয়ে শুধু ভাত এনেছি, চিকেন আনিনি, একটুকুনি এনেছি। আমি দেবো একটুখানি চাউমিন দেবো গালে। ওই বাবা একা একা খাচ্ছি। মামামকে নিয়ে যাব হচ্ছে কানের ডাক্তারখানায়, ওর কানটা না পরিষ্কার করাতে হবে। তা আমাকে বাড়িতেও কিছুতেই কান পরিষ্কার করতে দেয় না, মানে একদম হাতই দিতে দেয় না। ছোটবেলা থেকে ওর কান পরিষ্কার হয়নি। তা আগেরবার যখন কান যন্ত্রণার ওই জন্য ডক্টর কৌশিক রয়ের কাছে নিয়ে গেছিলাম, তো উনিই বলেছিলাম বেশি ময়লা নেই, অসুবিধা নেই, আমাদের কাছে নিয়ে আসবেন, ড্রপ দিয়ে তারপর পরিষ্কার করে দেবো। তাই জন্যই এখন আমি আর রাজীব যাবো। চটপট ওকে খাইনি, পৌনে এগারোটা বাজে। মামা অত দেরি করলে হবে না, এবার খেতে হবে। বেরিয়েছি কানের ডাক্তারের কাছে যাবো বলে। চলো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, কদিন বলিনি। এটা যখন আমার গলা ভেঙে গিয়েছিল তখন না হয়েছিল, সেটা তোমরা দেখতেই পাবে একটু পরে। দাঁড়াও, মেয়ে আর বাবা যাচ্ছে। কি রোদ বাবারে বাবা, গা চিচির করছে।
ওই দেখো, ওই হোয়াইট কালারের গাড়িটা আমরা নিয়েছি নতুন, তোমাদেরকে তো বলাই হয়নি, শর্টসে শেয়ার করেছিলাম, বাট ভিডিওতে এখনো ব্লগে, বড় ব্লগে বলা হয়নি। এটা সেকেন্ড হ্যান্ড, বাট আমাদের কাছে নতুন। গাড়িটা না খুব কন্ডিশন ভালো, ওই জন্য রাজীব চোখ বন্ধ করে নিয়ে নিচ্ছে। এটা সুজুকি wagonor, উপরে যেতেই পারছি না। তো এই দেখো আমাদের নতুন গাড়ি। ইয়া মাম্মাম, দেখছো গাড়িটার কন্ডিশন কত ভালো, কিচ্ছু হয়নি। এখন আমাদের ড্রাইভার দাদা গাড়িটা পরিষ্কার করছে, তারপরে আমরা মালিকরা বেরোবো। ড্রাইভার দাদা মনে হয় শুনতে পায়নি আমার কথাটা। চলো ভিতরে ঢুকে যাই। এ মামা, আরো বিশেষ করে কেন বলো তো না, আমার মেয়ের যে গাড়িতে উঠলে ভমিটিং এর প্রবলেম আছে না, ওইটাকে আরো যেন ঠিক করা যায় এই গাড়ি চড়ি চড়ি, সেই জন্য আরো বিশেষ করে নেওয়া। হ্যাঁ উঠে দাঁড়া, উঠে দাঁড়া, আমি বলছি
নাই পড়তো আমি।
বসবো তো, দাঁড়া আমাকে বসতে দে।
এই এখানটায় পড়।
তুমি তুমি গাড়ি চালাবে? ও বাবা, মাম্মাম গাড়ি চালাবে, বুঝলো? The wheel on the car go round round round.
আরে আবার ফিস ফিস।
Switch switch.
হ্যাঁ,
হ্যাঁ, ওটাকে কি বলে?
Bye bye.
হ্যাঁ, ওয়াইপার।
বাই বাই আমাকে কইছি জানো।
দা দা বলো, the wiper on the car go
Fish fish.
switch switch switch.
আমার ওয়াইফাই আছে কইছিও।
R the horn on the car go
Pip pip pip.
beep beep beep.
কোথায় যাচ্ছি মাম্মাম?
দোকান আছে।
ডক্টর আঙ্কেলের কাছে না দীঘা যাবে?
বল চলো দীঘা,
এই তো এখানে সুইচ, সুইচটা কোথায়?
টয়োটিকা
চলো দীঘা।
টয়োটিকা।
আমার কাছে হচ্ছে।
কাছে হচ্ছে
হ্যাঁ,
তো। সরস্বতী ঠাকুর মামাম, দেখ দেখ দেখ, দেখেছিস?
এই
চলো চলে এসেছি। এই যে ইনি, এনার স্ত্রী হচ্ছে ডক্টর শতরূপা সরকার, ওই যে গাইনোলজিস্ট। আরে ভিড়, হ্যাঁ ভিড় আছে রে। সেদিন বেলায় এসেছিলাম বলে হয়ে গেছিলো, একজনের পরে ছিল, আজকে চারজনের পরে আছে। ও রাজদীপ, চারজনের পরে। কানের কন্ডিশন দেখবে, তারপর পরিষ্কার করবে। হয় কিছু হয়নি, হয়ে যাবে আজকে। না না, এটা জানো তো একটা অ্যাকচুয়ালি ঝিল, দেখো পুরো শুকিয়ে গেছে। এখানে আর জল হয়ই না বল ঝিলটাতে? হয় বর্ষাকালে। অনেক বড় ঝিলটা, পুরো এখন মাঠ হয়ে গেছে। মামাম খেলবি? মাঠে খেলবি? যা নেমে যা। এ বাবা, এত কেউ কাঁদে নাকি?
এই দেখ, তোর জন্য একটাই ছিল, তোর নামেই ছিল একটাই। দেখ
চকলেট মাম্মাম, ব্যাস চুপ।
দেবো আমি, আগে তুই চুপ করে বসো, কানটাকে ওয়াশ করে দিয়ে তারপর আমি দেবো।
হ্যাঁ দেখতে দাও। রীতিমতন যুদ্ধ হলো, যুদ্ধ। বাপরে বাপ, ডক্টর ক্যাডবেরি দিচ্ছে, এ দিচ্ছে, কিছুতে এবার হাসছে। বলছে মাম্মা, ও বাবা কিছু লাগেছে?
আমি গেছে।
জামাটা ভিজে গেছে, কিচ্ছু হবে না, ওষুধগুলো নিতে হবে না। এসে মেয়েকে খাইয়ে স্নান করে নিজেও খেতে বসলাম। তিনটে বাজতে দশ মিনিট বাকি। মেয়েকে খাইয়ে উঠেই ঘুম পাড়াতে হবে, না তো আবার ও উঠতে যাবে। সাড়ে এই ছটার দিকে বেরোবো ছোটদির বাড়ি যাওয়ার জন্য। তো চটপট খাই আর যাই ঘরে। ছটা বেজে গেছে, রাজদীপের এখনো আসার কোনো পাত্তা নেই। কখন ছোটদির বাড়িতে যাবো কে জানে। আমার মেয়ে জাস্ট মাত্র উঠেছে, ফোন করলাম। আসলে আজকে রবিবার না, ভিড়ও আছে দোকানে, এই হচ্ছে ব্যাপার। সামনে সরস্বতী পুজো, সব মিলিয়ে মিশিয়ে কখন আসবে কখন যাবো ভগবান জানে।
সাতটা বাজার, এখন আসার সময় হয়েছে। কখন যাব? সাড়ে পাঁচটায় আসবি বলছে, সাড়ে পাঁচটা।
अभी अभी
দেখো কোনো কথা বলে না, চুপ করে কাজ করে আছে।
तो मिले हो, अभी ना कहो जाने की बात।
দেখো মাম্মাম রেডি, আমিও রেডি, তোমাকে আমাদেরকে দেখাচ্ছি। এ মাম্মাম উঠে দাঁড়া, একটু স্পাইডারম্যানকে দেখি দাও, উঠে দাঁড়াও, দাঁড়া না উঠে, ঠিক আছে? মারা রেডি, মারা রেডি।
এটা উৎসবের দিতে হবে। হ্যাঁ,
আমাকে দাও না একটু।
আর এই যে আমি
টাকা নেবে?
টাকা, এই টাকাতে খুব ময়লা হয়, নিবি না টাকা, সব ভুলভাল জিনিসপত্র যত সব। চলো সাড়ে সাতটা মতন বাজে, সাতটা পনেরো আমরা বেরিয়ে পড়েছি।
তুমি আর পূজা ওই দোকানটায় যাও, টাকা নিয়েছো?
গিয়ে
তুমি আর পূজা ওই দোকানটা ওইটা কিনে তোরা গাড়ি পেছনে, আমি গাড়ি নিয়ে আসছি, তোরা যাও, ওই একটা পাখি নিয়ে নিয়ে
কি দেবো? ওখানে বাবা আর রাজদীপ। এখানে হাবিব স্কুল আছে, রাজেশের হাবিব সেটা। আমাদের বাড়ির পাশে হাবিব স্কুল আছে। মা এখন কি কিনতে যাচ্ছে আমি নিজেও জানি না।
কিরম সাইজের ছোটো বড়?
কিরম দাম এগুলো?
এটা দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাশি, দুশো পঁচাশি, এটা তিনশো আশি।
হ্যাঁ, দুশো
আর একজন দেখো দাদার সাথে বসে আছে গাড়িতে সামনে।
এটা কি আছে উঁচু দাঁড়িয়ে গেছো না?
কোথায় উঁচু?
এই তো
কি বলছো?
ও এটা কি? ও সে এ Seat belt.
ওটা সিট বেল্ট।
পিছনে।
বিয়ে করবো।
তুই বিয়ে করবি?
আচ্ছা,
দুজনেই বিয়ে করবো, দুজনেই।
দুজনেই বিয়ে করবি?
হ্যাঁ,
কে কে
ঠিক আছে।
আমি
আর কে?
পাপা।
দাদা।
রাজা।
রাজা, ও আর রাজা বিয়ে করবে।
আচ্ছা, আর আর বাবু কাকু, ছোট বাবু করবে না?
মা আগে খোলো, আমার হাত পুরো বন্ধ। যাও বাবা যাও।
চলো আমরা উপরে যাই বনু কাছে। ও হ্যাঁ দাও। হ্যাঁ কি মিষ্টি বনুটা। চলো আচ্ছা ঠিক হ্যায় ঠিক হ্যায়। তুমি এখন বাতিল লিস্টে চলে গেছো। এই জেগে আছে তো, ফুসফাস করছে। এই যে আমি কাঁচি এনেছি, বনু নেল কাটা হবে।
এই তো।
আমাকে একটা মাস্ক দিয়ে তো তুলে দেবে।
না না থাক,
মাছের প্যাকেটটা কোথায়
শরীরকে খেপাতে হবে।
সুকুন কা নীন্দ।
এই তা তো খাটটা ছোট হয়ে গেল তো, একটু আর বড় হলে হতো কিছু
ওইটাই করি, পুরো ঘরটাই খালি
করবি না ওইটুকুনি তো কি কতক্ষণ ঘুমাবে?
এখন বাবা মায়ের জায়গা কমবে, বাচ্চার জায়গা বাড়বে।
এইটুকুতে আমরা দুজন ঘুমাই।
হ্যাঁ দাঁড়াও না, আরো যখন বড় হবে, যখন এর মতন যদি গড়ায় তাহলে তো হয়েই গেল।
ওই সাইডে চলে যাবে।
সারা খাট ঘোরে আর আমরা এইটুকু জায়গার মধ্যে গুতু গুতু করে শুয়ে।
একটু আদু আদু করে নি।
ও
বসবি, আমি যেরকম বসেছি বস।
কি কিছু বলবে?
তুই কোলে নিবি না কোলে আসবি?
এই রে যা, তোর মাম্মি কোলে একজন চলে গেছে।
বললাম তুই কোলে নিবি না
তিতলি মাকে ভারী। একটা চোখ বন্ধ কেন?
তুই কোলে নিবি না কোলে উঠবি?
নানাকে চোখ মার হাবড়া মার কি হতো
হ্যাঁ কোলে নিবি? তাহলে নিচে বস, আবার শ্বশুর উপরে ভেজে ভেজা বাটিতে বসিস না।
কই দেখো
এ ছোট্ট নিনি কোলে
বস বস বস।
ভালো করে বসো বাবু, বসো।
নিচ্ছে তো। বাবা আবার বাবু হয়ে বসছে।
ধরো একটা হাত মাথা দিকে দাও, একটা এদিকে দাও।
উলি বাবালি,
আমি ধরে আছি। দেখো বনুকে দেখো,
টেনশন হচ্ছে। তুমি একটা হাতে দিতে পারো, এই হাত ছেড়ে দাও মা, এই হাত দিয়ে।
মামামের কোলে কাঁদছে তো। এই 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 এই
বড় কাঁদছিল, বড় কাঁদছিল।
ওই যে আর খাচ্ছে না।
আচ্ছা মানিয়ে নি ভালো করে। আর তো আনবো না,
আর মা মোড়াল হয়ে রে,
কেন
আর তো আনবো না।
তুই না আনলে যেন আসতে পারবে না।
ট্রেনে উঠলে চলে আসবো।
হ্যাঁ ট্রেনে সব থেকে সুবিধা।
হ্যাঁ আর কি बढ़िया से
তুমি তো
নটা পঁয়তাল্লিশ বাজে, মাম্মাকে জন্য খাইয়ে দিচ্ছি, খাইয়ে টাইয়ে দিয়ে নিয়ে তারপর বাড়ি যাবো। এ মাম্মা কই গেলি? নিয়ে যা, নিয়ে যা। এখন ও দাদার সাথে দাদার সাথে মশা মারছে ব্যাট দিয়ে। মুখেরটা মুখেরটা খেয়েছিস? আচ্ছা চিকেনটা নে। উফ বাবারে, নে না, দেখেছো কতবার মুখটা ঘোরালো দেখ।
হাতটা
বড় হয়ে গেলে একটু করতে সুবিধা হয়, কিন্তু ছোট থাকলে খুব অসুবিধা হয়।
বলে এরকম খাওয়াতে হবে।
তুমি গান গাইছো? হুম, কি গান গাইছো?
উৎসব তো ভালো, ও উঠলে উৎসব ওঠে। মুখ লুকাচ্ছিস কেন?
রাজদীপ, রাজদীপ
কি আর বলবো ওকে। এরমও যদি হয়, ধরো আমি রাজু করলাম, রাজদীপ মেয়ে কিন্তু উঠে গেছে, আমার ধরো খুব জোর পটি পেয়েছে, উমা এসে দেখবো ওর মতন জেগে গেছে, ও ওদিকে পাশে নাক ডাকছে। তাহলে হলো কার ভরসায়
বাবা, মামা কি গান গাইছিস মা?
খাও
লতা মঙ্গেশকর
তো। পাপা কেমন করে নাক ডাকে দেখি দে তো, নাক নাক কেমন করে ডাকে। ও তো সারাক্ষণ বলে। সেদিনকে বলছে আমাদের পাশের বাড়ি একজন আছে,
আরে এখান থেকে যাচ্ছি এখন এই ভেতরের রাস্তাটা দিয়ে, এই গড়িয়া থেকে যেটা নরেন্দ্রপুরের ভেতর থেকে বেরোয় না,
না না না,
কয়লাপুরতে পারে
পুরো অন্ধকার হয়ে আছে চারিদিকে। মাম্মি দেখো এখানে সবাই পাপার মতো নাক ডেকে ঘুমাচ্ছে।
আরে সেদিনকে
ঠিক কথাটা ঠিক জায়গায় বলেছে কিন্তু দেখ।
সেদিনকে আমাদের পাশের বাড়ি একজন বলে, তখন উঠে গেছে তাড়াতাড়ি, আটটার দিকে উঠে গেছে, বলছে দেখো বনা দাদু কাজে চলে যাচ্ছে, তো আর আমার পাপা নাক ডেকে ঘুমাচ্ছে।
বাবা এত কথা বলতে পারি ও?
কি অপমান, কি অপমান!
কি
সত্যি অনেক বড় রোলটা।
তুইও খেয়ে নে। তুই গরম করেছিস?
তুমি খাবে না?
হাত দিয়ে নিজেদের হাত দিয়ে এরম এরম করে দেবে, এরম করে দেবে, তাহলেই হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ করে দিই তো।
এ বাবা, দে জামা দে, জামা দে, জামা দে, জামা দে,
মটন রোল তো।
হ্যাঁ,
জামা দে।
কালকে স্কুল ফুল যাবি না নাকি?
চলো চলো চলো,
এগারোটা বাজে।
টাটা করে দাও দাদুকে ঠাকুমাকে।
চলো চলো,
টাটা,
টাটা। চলো সব নিচে জ্যাকেটটাও।
bye bye,
হ্যাঁ
নামো।
good night.
হুম,
ওই দেখ উপরে দাদু, উপরে দেখ।
টাটা। ওই দেখ ওপরে পিপি,
পিপি পিপি, এটা বনু দেখছে, দেখ বনু দেখছে।
ওই যে ওই যে উপরে দেখ মামা, উপরে দেখো।
এই নাতনিকে একটু ধরে নে এরম ভাবে।
এই দেখ দাদা।
উপরে দেখ, উপরে।
টাটা।
বনু টাটা বলছে।
টাটা বলছি, টাটা কি বলি?
বনু এখন অন্য জগতে আছে।
চলো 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 চলো। এগারোটা পঞ্চাশ বাজে। এবার মেয়েটাকেও ঘুম পাড়াবো আর আমি নিজেও ঘুমাবো, আর কিছু খাবো না। রোলটা খেয়ে না আমার একটু কেমন সেটা খারাপ লাগছিলো, গাটা বড্ড গোলাচ্ছিল। আমি আসলে রোল ফোল না একদম সহ্য করতে পারি না, এখন গাটা গুলিয়ে যাচ্ছে। পুরো রোলটা খেয়ে নিয়েছি, দেখুন পিকচারটা এখন হেজি আসছে মনে হচ্ছে না, কি জানি। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, আবার গুড নাইট বলে দাও।
Good night.
কীরকম হেজি আসছে পিকচারটা, বুঝতে পারছি না কেন।